ভারত সরকারের স্কিল ডেভেলপমেন্ট দপ্তরের ডিরেক্টর জেনারেল অফ ট্রেনিং ডিজিটির তত্ত্বাবধানে রয়েছে বহু ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে প্রযুক্তির ওপর কোর্স করানো হয়। এই প্রতিষ্ঠানের প্রযুক্তি কোর্সে উত্তীর্ণ হয়ে ভারতীয় রেল, সেল, ইসরো সহ বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থায় নিয়োগ পান পড়ুয়ারা। এই কোর্স শেষে সর্বভারতীয় trade test AITT mechanical diesel কোর্সের পরীক্ষায় দেশে মেয়েদের মধ্যে প্রথম হলেন সুন্দরবন এলাকার ক্যানিংয়ের তালদির বাসিন্দা পারভীন সুলতানা।
আমার নাম পারভীন সুলতানা, আমি তালদি গ্রাম থেকে এসেছি। আর আমি হচ্ছে আইটিআই নিয়ে গভর্নমেন্ট আইটিআই ক্যানিং 1 থেকে মেকানিক ডিজেলের কোর্স করেছি 1 ইয়ারের ট্রেড। আর আমি আইটিআই অল ইন্ডিয়া মহিলাদের মধ্যে ফার্স্ট হয়েছি এআইটিটি এক্সামে। আর হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে আমি ফার্স্ট হয়েছি।
আমার মেয়ে হচ্ছে পারভীন সুলতানা। হ্যাঁ, আমি চাই আমার মেয়ে আরও বড় হোক, একটু চাকরি পাক, ভালো জায়গায় যাক, সমাজের কাছে যেন আমার মেয়ে উঁচু হয়ে চলতে পারে, সমাজকে সাহায্য করতে পারে।
যখন জানতে পারলাম আমার গ্রাম তালদির পারভীন সুলতানা এরকম অল ইন্ডিয়া বেসিসে ভালো র্যাঙ্ক করেছে, তখন আমি আপ্রাণ চেষ্টা করেছি ওকে কিভাবে হেল্প করা যায় এবং আরও উচ্চশিক্ষা গ্রহণ করে সরকারের চাকরি পেয়ে আরও সাধারণ মানুষের উপকারে আসতে পারে, সমাজের উপকারে আসতে পারে, সেই চেষ্টার জন্য আমি ওর পাশে দাঁড়িয়েছি। আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক সর্দার, শিক্ষক, তালদি মোহনচাঁদ high school.
Bureau report, Puber Kalom Digital.